আসসালামু আলাইকুম, Sujon math club সবাইকে স্বাগতম। আমরা নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত বই এর অনুশীলনী 11.11 এর স্থানাঙ্ক জ্যামিতি রয়েছে, সেই স্থানাঙ্ক জ্যামিতির ৯ নম্বর অঙ্ক সমাধান করব। তো এখানেও ৯ নম্বর অঙ্কটি রয়েছে A 10, 0, B 7, 6 এবং সি -3, 5 বিন্দুগুলোর মধ্যে কোনটি পি 3, -2 এর সবচেয়ে নিকটবর্তী ও কোনটি সবচেয়ে দূরবর্তী, এটা আমাদের বের করতে হবে। অর্থাৎ পি বিন্দু থেকে এ বিন্দু দূরে, পি বিন্দু থেকে বি বিন্দু দূরে, না পি বিন্দু থেকে সি বিন্দু দূরে, বা পি বিন্দু থেকে এ বি সি কোন বিন্দুটা সবচেয়ে কাছে এবং পি বিন্দু থেকে এ বি সি বিন্দুর মধ্যে কোন বিন্দুটা সবচেয়ে দূরে, এটা আমাদের বের করতে বলেছে। তো এখানে আমাদের এই বিন্দুগুলো যদি আমরা ছক কাগজে আনুমানিক একটু মানে ছক কাগজে স্থাপন করি, আনুমানিকভাবে একটা চিত্র অঙ্কন করি, তাহলে দেখা যাবে এখানে মেইন যে বিন্দুগুলো ছিল সেই বিন্দুগুলো দ্বারা আমরা একটা আনুমানিক একটা চিত্র অঙ্কন করব। তো এখানে X, X dash, Y, Y dash, O হচ্ছে 0 বিন্দু। তো এখানে আমরা একটু ওই বিন্দুগুলো স্থাপন করব। পি বিন্দুর স্থানাঙ্ক আসলে দেখা যাচ্ছে যে 3 -2 2, অর্থাৎ 3 হচ্ছে ধনাত্মক আর -2 হচ্ছে ঋণাত্মক। তাহলে ভুজ ধনাত্মক হলে ডান দিকে যাবে, সেখান থেকে কোটি ঋণাত্মক অর্থাৎ -2 মানে কোটি ঋণাত্মক, তাহলে নিচ দিক যাবে। তাহলে আমি ধরে নিলাম এখানে আসলে পি বিন্দু ছিল 3, -2 বিন্দু। এখন এ বিন্দুর স্থানাঙ্ক দেখা যাচ্ছে যে দুইটাই ধনাত্মক, ভুজ ধনাত্মক কোটি ধনাত্মক, 10 এবং 5। আমি আসলে 10 এবং 5 যদি বলি তাহলে এটা একটু অনেক দূরে যাবে। আমরা এখানে আসলে এই বিন্দুর যে স্থানাঙ্ক দেওয়া রয়েছে সেখানে প্লাস মাইনাস যে চিহ্ন রয়েছে সেই চিহ্ন অনুযায়ী কোন কোয়াড্রেন্টে পড়ে সেখানে আমরা শুধু স্থাপন করবো, অ্যাকুরেটভাবে না আঁকালেও চলবে। তো এখানে যে ভুজ ধনাত্মক এবং কোটি ধনাত্মক এই বিন্দু, তাহলে আমাদের ধনাত্মক হলে তো ভুজ ডান দিকে যায় মূল বিন্দু থেকে, আবার কোটিও ধনাত্মক, তার মানে উপর দিকে যাবে। তাহলে আমরা কিন্তু এই বিন্দুটা আমরা পাবো হচ্ছে এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 10, কত 5, আবার 7 6, এখানে 10 যত দূরে যায় ভুজ কিন্তু 7 রয়েছে, তাহলে আগের বিন্দু 10 ভুজ রয়েছিল, পরের বিন্দুর 7 হচ্ছে ভুজ, তাহলে কিন্তু এটা যত দূরে গিয়েছে তার সাথে কম যাবে। আমি ধরে নিলাম এখানে গিয়েছে, সেখান থেকে 6 আবার কত একটু দূরে যাবে, তাহলে এখানে আমরা কিন্তু এটা বি বিন্দু দিতে পারি, তাহলে 7, কত 6, আবার হচ্ছে -3 5, তাহলে -3 বললে ভুজ হচ্ছে ঋণাত্মক, কোটি হচ্ছে ধনাত্মক, তাহলে -3 আমরা কিন্তু মূল বিন্দু থেকে ভুজ দিয়ে ঋণাত্মক হলে বাম দিকে আসে, তাহলে এখানে আমরা কিন্তু দিতে পারি। আর কোটি হচ্ছে ধনাত্মক, তার মানে উপর দিকে যাবে, এখানে আমরা পাবো, তাহলে সি বিন্দুর স্থানাঙ্ক পাবো হচ্ছে -3, 5। এখানে দেখা যাচ্ছে যে এই পি বিন্দু থেকে, এখানে যে পি বিন্দু থেকে আমরা এ বিন্দুর দূরত্ব কত সেটা বের করব, আবার পি বিন্দু থেকে বি বিন্দুর দূরত্ব কত, আবার পি বিন্দু থেকে সি বিন্দুর দূরত্ব কত সেটা আমরা কিন্তু বের করবো। তিনটা বিন্দুর দূরত্ব বের করে সবচেয়ে দূরে নিকটবর্তী আবার সবচেয়ে এই দূরবর্তী এটা আমাদের কিন্তু বের করতে বলেছে। এই জন্য আমরা কি বের করব, আগে পি এ বের করব, তারপরে হচ্ছে পি বি, তারপরে হচ্ছে পি সি বের করব। তো এখানে এই পি এ যদি বিন্দুর দূরত্ব বের করতে চাই তাহলে পি এর দূরত্ব নির্ণয়ের সূত্র আমরা কি জানি, যে রুট ওভার অফ ভুজদ্বয়ের অন্তরের বর্গ প্লাস কোটিদ্বয়ের অন্তরের বর্গ। তো এখানে ভুজদ্বয়ের অন্তরের বর্গ, তো এখানে পি এ, পি বিন্দুর স্থানাঙ্ক আমরা এটা দেওয়া আছে আর এ বিন্দুর স্থানাঙ্ক এটা রয়েছে। যেহেতু এ বিন্দুটাই বেশি মানে ভুজ কোটি বড় আর হচ্ছে পি বিন্দুর স্থানাঙ্ক ভুজ কোটি ছোট, এই জন্য আমরা এটা থেকে এটা কিন্তু আমরা বাদ দিতে পারি। তাহলে প্রথম বিন্দুর এ বিন্দুর ভুজ দেওয়া রয়েছে 10, বি বিন্দুর পি বিন্দুর ভুজ রয়েছে হচ্ছে এই 3, তাহলে কিন্তু আমরা ভুজের বিয়োগ করতে পারি। তাহলে 10 থেকে আমরা কি বিয়োগ করব, 3 বিয়োগ করব, করে পাওয়ার 2 দেব। আবার কোটি এখানে 5 রয়েছে আর এখানে হচ্ছে সূত্রের মাইনাস আর এখানে -2 কোটি, তাহলে মাইনাস মাইনাসে প্লাস আর এই হচ্ছে স্কোয়ার, আর এখানে কি করতে হবে, একক দিতে হবে। তো এখানে দেখা যাচ্ছে যে এই জায়গায় 10 থেকে 3 বাদ দিলে কত হয় 7, 7-এর উপর স্কোয়ার, 5 আর 2 যোগ করলে কিন্তু 7, 7-এর উপর কি হবে স্কোয়ার হবে, তারপরে একক, আর 7 7 49, আবার যোগ 7 7 কত 49, আর এখানে দেখা যাচ্ছে যে 49 49, তাহলে কিন্তু আমরা পাবো 49, দুইটা 49 যোগ করলে অর্থাৎ 9 9 যোগ করলে 18, আর 4 4 যোগ করলে 8, আর 1 কত 9, তাহলে কিন্তু আমরা পাবো হচ্ছে রুট ওভার অফ 98। তো এটা আমরা এই অবস্থায় রাখবো, পরবর্তী যে এইগুলো ছিল সেগুলো আমাদের বের করে দেখবো কি হয়। তো এখানে পিবির দূরত্ব বের করবো। আবার একইভাবে আমরা যদি পিবির দূরত্ব যদি বের করতে চাই তাহলে পিবির দূরত্বর মধ্যে এখানে বি বিন্দু ছিল 7 6 আর এখানে ছিল 3 -2, তাহলে ভুজ এখানে রয়েছে বি বিন্দুর 7, এখানে রয়েছে 3। তাহলে আমাদের কি করতে হবে, প্রথম বিন্দুর ভুজ থেকে দ্বিতীয় বিন্দু আমি ধরেছি পি বিন্দু, তাহলে প্রথম বিন্দু বি ধরেছি, তাহলে 7 ভুজ রয়েছে আর এখানে 3 রয়েছে, 7 থেকে 3 কি করতে হবে, বিয়োগ করতে হবে, তারপরে স্কোয়ার, আবার এখানে কোটি রয়েছে 6 এবং এখানে কোটি রয়েছে -2, তাহলে দুইটা কোটি বিয়োগ করতে হবে। তাহলে প্রথম বিন্দুর কোটি ধরেছি আমরা 6, এই জন্য 6 আর সূত্রের বিয়োগ, আর এখানে কি দ্বিতীয় বিন্দুর কোটি -2, তাহলে এখানে সূত্রের বিয়োগ আর এখানে মাইনাস রয়েছে, তাহলে মাইনাসে মাইনাসে কি হবে প্লাস, এই হচ্ছে 2, 2 এর উপর স্কোয়ার, আর এখানে কি করতে হবে একক ব্যবহার করতে হবে। তো তারপরে হচ্ছে এখানে 7 থেকে 3 বাদ দিলে কিন্তু 4, 4 এর উপর স্কোয়ার, 7 আর হচ্ছে 6, সরি 6 এবং 2 যোগ করলে কিন্তু 8, 8 এর উপর কি হবে স্কোয়ার হবে। আর এখানে যদি 4 স্কোয়ার আমরা বলি তাহলে 4 4 কত হবে 16 হবে, 8 8 কত, 8 8 হচ্ছে 64 হয়। তাহলে 64 যদি বলা হয় 64-এর সাথে 16 যোগ করলে 4 আর 6 যোগ করলে 10 হয়, আর হচ্ছে হাতে থাকলে 1 2, 2 আর 6 যোগ করলে কত হবে 80 হবে। তাহলে এটা ছিল আমাদের হচ্ছে পিবির দূরত্ব কত রুট ওভার অফ 80। এখন আমাদের বের করতে হবে এখানে পিসির দূরত্ব কত সেটা আমরা বের করবো। তাহলে পিসি সমান আমরা কিন্তু জানি যে এখানে পিসি যদি বলি যে এখানে পিসি সমান, এখানে পিসি সমান দেখা যাচ্ছে পি আর সি। তো এখানে পি বিন্দুকে প্রথম ধরবো, বি বিন্দুকে সি বিন্দুকে দ্বিতীয় যদি ধরি, তাহলে প্রথম বিন্দুর ভুজ রয়েছে 3 আর দ্বিতীয় বিন্দুর ভুজ রয়েছে হচ্ছে -3। তাহলে এখানে আমরা যদি বলি প্রথম বিন্দুর ভুজ 3 সূত্রের বিয়োগ আর দ্বিতীয় বিন্দুর ভুজ মাইনাস রয়েছে, তাহলে এখানে সূত্রের মাইনাস আর এখানে ভুজ হচ্ছে মাইনাস, মাইনাসে মাইনাসে কি হবে এখানে প্লাস হবে, তারপরে কি হবে এখানে স্কোয়ার। আবার একইভাবে এই জায়গায় রয়েছে প্রথম বিন্দুর অর্থাৎ ধরেছি -2 কোটি, মানে -2 হচ্ছে কোটি, পি বিন্দুর কে প্রথম বিন্দু ধরেছি আর সি বিন্দুকে যেহেতু দ্বিতীয় বিন্দু ধরেছি, তাহলে -2 এখানে রয়েছে -2 কোটি প্রথম কোটি আর এখানে দ্বিতীয় বিন্দুর কোটি হচ্ছে 5, তাহলে সূত্রের মাইনাস আর এখানে হচ্ছে কি 5, তারপর কত হবে স্কোয়ার আর এখানে হচ্ছে একক দিতে হবে। তো এখানে 3 এবং 3 যোগ করলে কত হবে 6, 6 এর উপর কত হবে স্কোয়ার, আর যোগ এখানে -2 -7, -2 -5 কিন্তু হবে -7, -7 এর উপর কি হবে স্কোয়ার হবে, আর এখানে স্কোয়ার এই একক ছিল। তো এখানে 6 6 কত হবে 36, আর ভিত্তি ঋণাত্মক পাওয়ার হচ্ছে জোড় সংখ্যা, তার মানে -7 গুণন -7, মাইনাসে মাইনাসে প্লাস 7 7 কত হবে 49, তাহলে 7 7 কত হবে আমাদের 49 দিতে হবে, আর এখানে 49 আর 36 যোগ করব। তো এখানে দেখা যাচ্ছে যে 6 এবং 9 যোগ করলে কিন্তু 5 হয়, সরি 6 আর 9 যোগ করলে 15, 15 হচ্ছে 5 হাতে থেকে 1, 3 আর 1 4, 4 4 কত হবে 8 হবে। তাহলে এখানে দেখা যাচ্ছে আমরা কিন্তু তিনটে বিন্দুর দূরত্ব পেয়েছি, পি বিন্দুর দূরত্ব, পি এ বিন্দুর দূরত্ব পেয়েছি 98, রুট ওভার অফ 98, পিবি বিন্দুর দূরত্ব রয়েছে রুট ওভার অফ 80 এবং পিসি বিন্দুর দূরত্ব রয়েছে কত এখানে হচ্ছে 85, রুট ওভার অফ 85। তাহলে এখানে দেখা যাচ্ছে যে এটার মান যাই হোক এটা কিন্তু 98, তার মানে রুটের মানটা 98, তারপরে এখানে 85, এখানে 80, তাহলে সবচেয়ে বড় এটা, তারপরে এটা, তারপরে কিন্তু এটা। তাহলে আমরা বলতে পারি আমাদের প্রশ্ন চেয়েছে সবচেয়ে পি বিন্দুর কাছাকাছি কে, সবচেয়ে নিকটবর্তী মানে কাছে কে, আর সবচেয়ে দূরে কে। তাহলে পি বিন্দু এখানে পি এর সাথে এ, আর এখানে পি এর সাথে বি, এখানে পি এর সাথে সি। তো এখানে বলা হচ্ছে সবচেয়ে দূরে, তাহলে এটার মান কিন্তু একটু বেশি পাবো, এটার মান কিন্তু এটার মান সবচেয়ে বেশি পাবো, তারপরে এটার মান পাবো একটু কম, এটার চাইতে একটু কম পাবো, কারণ রুট 98-এর মান যা হবে তার সাথে রুট 85-এর মান একটু কম হবে, আর রুট 85-এর মানের সাথে রুট 80-র মান আরও কিন্তু কম হবে। আমরা ক্যালকুলেটরে এটা বের করতে পারি, আর না বের করলেও আমরা এইভাবেও হিসাব করতে পারি। তো এখানে আমাদের কিন্তু বলতে পারি যে সুতরাং এটা যেহেতু সবচেয়ে বেশি আর এটা সবচেয়ে কম, এটা হচ্ছে মাঝখানে মাঝামাঝি, তো এটা সবচেয়ে বেশি আর এটা সবচেয়ে কম। আমার প্রশ্ন চেয়েছে সবচেয়ে নিকটবর্তীকে, তাহলে যেটা সবচেয়ে কম দূরে থাকবে সেটাই হবে, অর্থাৎ পি বির দূরত্ব এখানে দেখা যাচ্ছে পি বিটা কাছাকাছি হবে আর পি এটা সবচেয়ে দূরে হবে। তাহলে পি বিন্দুর সবচেয়ে নিকটবর্তী হচ্ছে এ বিন্দু, অর্থাৎ পি বির দূরত্ব যেহেতু কম, পি বির দূরত্ব যেহেতু কম আর পি এর দূরত্ব সবচেয়ে বেশি, এজন্য পি বিন্দুর কাছে হচ্ছে বি বিন্দু থাকবে আর পি বিন্দুর থেকে দূরে থাকবে হচ্ছে এ বিন্দু। আমরা বলতে পারি যে সুতরাং পি বিন্দুর নিকটবর্তী বিন্দু হচ্ছে বি এবং পি বিন্দুর দূরবর্তী বিন্দু আমরা কিন্তু বলতে পারি, এখানে বিন্দু দেই, দূরবর্তী বিন্দু কি এখানে হচ্ছে এ। এটাই কিন্তু আমাদের অ্যান্সার ছিল যে এখানে আসলে কার কে দূরে কে কাছে সেটা কিন্তু আমাদের প্রশ্ন চেয়েছে। তো এই ছিল হচ্ছে ৯ নম্বর প্রশ্ন। আমরা পরবর্তী ভিডিওতে ১০ নম্বর অঙ্কটি যেটা রয়েছে সেটা দেখাবো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।